ব্রেকিং নিউজ, অনার্স ২য় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। আজকে প্রকাশিত হয়েছে 16 সেপ্টেম্বর 2025-এ। তো দেখো, পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা থেকে। পরীক্ষার সময়কাল হচ্ছে প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তোমাদের পরীক্ষা শুরু 22/10/2025 বুধবার থেকে। হ্যাঁ, তো প্রথম দিন হচ্ছে ইংলিশ পরীক্ষা হবে। তারপরে 26/10/2025 রবিবার। এখানে বিষয়গুলো পর থেকে সুন্দর করে দেখে নাও, আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তো পর থেকে দেখে নাও। তারপরে 29/10/2025 বুধবার কি কি আছে পর থেকে দেখে নাও। এখানে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, বাংলা, ইংরেজি অনেকগুলো আছে। তারপরে মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা সব আছে। হ্যাঁ, তারপরে 2/11/2025 রবিবার। এখানে বিষয় কোড সহকারে আছে, পর থেকে সুন্দর করে দেখে নিবা। তারপরে আছে 5/11/2025, তারপরে আছে 9/11/2025 রবিবার। তারপরে 12/11/2025 বুধবার। এখানে সমাজকর্ম আছে, মার্কেটিং আছে, ফিনান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, তারপর ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, মনোবিজ্ঞান আছে। তারপরে 17/11/2025 আর সোমবার। তোমাদের গ্যাপ দিয়ে পরীক্ষা হবে। হ্যাঁ, তো পর থেকে সুন্দর করে বিষয়গুলো দেখে নাও, বিষয় কোড সহকারে দেখতে পারবা। তারপরে 20/11/2025 বৃহস্পতিবারে কোন বিষয় আছে দেখে নাও। তারপরে 23/11/2025 রবিবার। তারপরে 25/11/2025 মঙ্গলবার। প্রত্যেকে বিষয়গুলো সুন্দর করে দেখে নাও। তারপরে 27/11/2025 বৃহস্পতিবার। তারপরে 30/11/2025 রবিবার। তারপরে 2/12/2025 মঙ্গলবার। বিষয়গুলো প্রত্যেকে দেখে নাও। 4/12/2025 বৃহস্পতিবার। 7/12/2025 প্রাণ রসায়ন, ভূগোল, উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান, এগুলো পরীক্ষা হবে। তো তোমাদের পরীক্ষা শেষ হবে 7/12, ডিসেম্বর মাসের 7 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। আর পরীক্ষা শুরু হবে তোমাদের অক্টোবর মাসের 26 তারিখ থেকে, বুধবার থেকে পরীক্ষাটা শুরু হবে। প্রথম দিন হবে ইংলিশ কম্পালসারি। হ্যাঁ, তো আশা করি পর থেকে ভালো করে বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা হবে। তো পরবর্তী সাজেশনগুলো পেতে, আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।